যুক্তরাজ্যে অ্যাসাইলাম আবেদনের ক্ষেত্রে সকল রেকর্ড ছাড়িয়ে গেছে। গত বছর সর্বোচ্চ সংখ্যক অ্যাসাইলাম আবেদনকারী যুক্তরাজ্যে আবেদন করেছেন, যে সংখ্যাটি হচ্ছে 1,08,138 জন। এটি গত বেশ কয়েক বছরের তুলনায় সর্বোচ্চ। এর আগে সর্বশেষ 2002 সালে এখন পর্যন্ত যে সর্বোচ্চ সংখ্যাটি ছিল, যেটি ছিল 1,03,081 জন অ্যাসাইলাম আবেদনকারী আবেদন করেছিলেন। যুক্তরাজ্যে বলা হচ্ছে 2023 সালের তুলনায় প্রায় 18% বেশি আবেদন পড়েছে 2024 সালে, যেখানে 2023 সালে আবেদন পড়েছিল 91,811 জন। এবং বলা হচ্ছে যুক্তরাজ্যের হোম অফিস যেটি, সেটি এই তথ্যটি প্রকাশ করেছে এবং সেখানে বলা হচ্ছে যুক্তরাজ্যে 2024 সালে সবচেয়ে বেশি আবেদন করেছে পাকিস্তানের নাগরিকরা। তাদের মোট আবেদন জমা পড়েছে 10,542টি, যা মোট আবেদনের 9.7%। এর পাশাপাশি অন্যান্য দেশের, যেমন আফ্রিকান দেশগুলো কিংবা মধ্যপ্রাচ্যের যুদ্ধবিধ্বস্ত দেশগুলোর নাগরিকরা বেশি মাত্রায় আবেদন করেছে এবং বাংলাদেশের সংখ্যাও নেহায়েত কম নয়। তবে সেই সংখ্যাটি কত আসলে সেটি এই প্রতিবেদনে উঠে আসেনি। তবে আমরা যুক্তরাজ্যে বাংলাদেশি যেসব আইনি প্রতিষ্ঠান আছে তাদের সাথে আমরা কথা বলেছি, তারাও বলছেন বেশ উল্লেখযোগ্য সংখ্যক বাংলাদেশিও অ্যাসাইলাম আবেদন করেছেন বিগত বছরে। বিশেষ করে বিগত সরকারের আমলে অনেকে এসে যুক্তরাজ্যে এসে আবেদন করেছিলেন অ্যাসাইলাম আবেদন। আপনারা জানেন যুক্তরাজ্যের রাজনীতিতে এই অভিবাসীটি, অর্থাৎ ইমিগ্রেন্ট কিংবা অ্যাসাইলাম আবেদন, অবৈধ অভিবাসী, এগুলো বেশ কয়েক বছর ধরে বেশ গুরুত্বপূর্ণ স্থান দখল করে আছে। এবং অভিবাসী নিয়ন্ত্রণের কথা বলেই কিন্তু কনজারভেটিভ সরকার 15 বছর আগে নির্বাচনে বিজয়ী হয়েছিল এবং পরবর্তীতে তারা অবৈধ অভিবাসী কিংবা বৈধ অভিবাসীর সংখ্যা কমানোর জন্য বেশ কতগুলো কঠোর পদক্ষেপ নিয়েছিল, বিশেষ করে আন্তর্জাতিক শিক্ষার্থীদের ক্ষেত্রে এবং ওয়ার্ক পারমিটের ক্ষেত্রে বেশ কড়া নিয়ম করেছিল বিগত কনজারভেটিভ সরকার, যেটি এখনও অব্যাহত আছে এবং বর্তমান লেবার সরকার আরও বেশ কিছু কড়া নিয়ম করেছে। বিশেষ করে স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে বলা হয়েছে ডিপেন্ডেন্ট আনা বন্ধ করা হয়েছে, শুধুমাত্র মাস্টার্স রিসার্চ কোর্সে যারা আসবেন কিংবা পিএইচডি লেভেলে যারা পড়াশোনা করতে আসবেন তারাই ডিপেন্ডেন্ট আনতে পারবেন। প্রথম দিকে যখন কেয়ার ভিসা চালু হয়েছিল, যেটি ওয়ার্ক পারমিট ভিসার একটি অংশ, সেখানে ডিপেন্ডেন্ট সহ আসা যেত এবং সে কারণে বিপুল সংখ্যক অভিবাসী যুক্তরাজ্যে এসেছেন এবং সেই সংখ্যাটি রেকর্ড ছাড়িয়ে গেছিল, 700 হাজারেরও বেশি নেট মাইগ্রেশন গিয়ে দাঁড়িয়েছিল এবং পরবর্তীতে তারা কেয়ার ভিসা ডিপেন্ডেন্ট আনা বন্ধ করে দেয় এবং এটি এখনও চালু আছে। যদিও বিগত কনজারভেটিভ সরকারের রুয়ান্ডা পলিসি সেটি বাতিল করেছে বর্তমান লেবার সরকার এবং লেবার সরকার বর্ডার সিকিউরিটি কমান্ড করছে এবং অবৈধ অভিবাসী যারা পাচার করে তাদেরকে ধরার জন্য কঠোর পদক্ষেপ নিচ্ছে। কিন্তু তারপরেও আসলে গত বছর যে হিসাব দেওয়া হলো সেখানে 1 লক্ষেরও বেশি অ্যাসাইলাম আবেদনকারী শুধু আবেদন করেছে এবং তার চেয়ে অনেক বেশি যুক্তরাজ্যে এসেছে অবৈধভাবে এবং পাশাপাশি রয়েছে বৈধ অভিবাসীর সংখ্যা। সুতরাং যুক্তরাজ্য যতই কঠোর নিয়ম কানুন করুক না কেন, কিন্তু আদতে দেখা যাচ্ছে বৈধ কিংবা অবৈধ অভিবাসীর সংখ্যা কোনো মতেই কমানো যাচ্ছে না। যদিও সরকারের পক্ষ থেকে যিনি অ্যাঞ্জেলা রাইনার, যিনি ইমিগ্রেশন মিনিস্টার, তিনি বলেছেন কিভাবে এই অবৈধ অভিবাসীর সংখ্যা কিংবা অ্যাসাইলাম আবেদনের যে ব্যাকলগ সেটি কমানো যায়, সে ব্যাপারে যুক্তরাজ্য সরকার শীঘ্রই কঠোর পদক্ষেপ নেবে। Sarwar Hossain, Top News, London.